নমস্কার বন্ধুরা, priya's cooking hub-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো নিরামিষ চাল পটল। তো এই ভিডিওটি বন্ধুরা একটি লাইক দিয়ে দেখা শুরু করুন। আর আমার ভিডিওগুলো অনেক ছোট্ট হয়, তাই পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আমি এখানে তিন চার চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে। এর মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে ডুমু ডুমু করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। আলুগুলোকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন আমি আলুগুলো সব দিয়ে দিলাম। এরপর আলুগুলোকে ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। এই যে আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এই আলুগুলোকে আমি একটি পাত্রে তুলে রেখে দেব। এরপর ওই তেলেই আমি পটলগুলোকে দিয়ে দিচ্ছি। পটলটাকেও ভালো করে ভেজে নেব। ওই তেলের মধ্যেই পটলটাকে দিয়ে ভালো করে ভেজে আমি তুলে নেব। দেখুন পটল ভাজা হয়ে গেছে, আমি পটলটা তুলে নিলাম। এবার আরেকটু সামান্য তেল দিয়ে দিলাম, ওর মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিলাম। এরপর আমি ফোড়নে একটু কালো জিরেও দিয়ে দিলাম। গোটা গরম মশলা নিয়েছি, তার মধ্যে এলাচের মুখটা ফাটিয়ে দিলাম আর দারচিনি লবঙ্গ সব দিয়ে দিলাম এই তেলের মধ্যে। ফোড়ন থেকে মিষ্টি গন্ধটা যখন বেরাবে তখন একটা মশলা বেটে রেখেছিলাম, ওই আদা জিরে আর ধনে শুকনো লঙ্কা দিয়ে একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। সেটা ওই দু তিন চামচ মতো, যেহেতু এটা জল দেওয়া আছে বলে একটু বেশি লাগছে, কিন্তু ওই দু তিন চামচ মতো দিলেই হবে। এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। ওইদিকে এক মুঠো চাল আমি ধুয়ে রেখেছিলাম, এটা গোবিন্দভোগ চাল আছে, এটা আমি ভালো করে ধুয়ে জল ঝরাতে দিয়েছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই গোবিন্দভোগ চালটা দেওয়ার জন্য এই রান্নার গন্ধটা দুর্দান্ত হয়। এই গোবিন্দভোগ চালটার সঙ্গে মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, একদম চাল আর মশলা খুব সুন্দর মিশে গেছে। ওপর থেকে আমি দিয়ে দিলাম জল। এটা কিন্তু এমনি নর্মাল জল, কোনো গরম জল দিলাম না। জলটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, যেমন ঝোলটা খেতে চান। আমি এখানে শুকনো শুকনো রাখবো, তার জন্য জলটা কম দিলাম। তো দেখুন জলটা ফুটে গেছে। এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণটা আপনাদের পরিমাণ যেমন লবণটা খেতে চান তেমনি দেবেন। আর চিনি দিলাম একটু মতো। চিনিটা দেওয়ার জন্য স্বাদটা আরও সুন্দর হয়। চিনিটা অবশ্যই দেবেন, নিরামিষ রান্নায় একটু চিনিটা দিলে খেতে খুব সুন্দর লাগে। এখনও কিন্তু এগুলো সেদ্ধ হয়নি। দেখুন জলটা অনেকটা কমে গেছে আর এইদিকে চালটাও অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ওই ভেজে রাখা আলু পটলটা দিয়ে দেবো। ভেজে রাখা আলু পটলটা দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে এটা চালটা আরও একটু সেদ্ধ হবে আর আলুটা পটলটাও আর একটু মতো সেদ্ধ হবে, তাহলে কিন্তু এটা হয়ে যাবে রান্নাটা। তো দেখুন আমি এর উপর থেকে সামান্য একটু জল দিয়ে দিয়েছিলাম, ওই হাফ বাটি মতো জল দিয়েছিলাম ছোটো বাটির। তো যেহেতু চালটা সেদ্ধ হয়ে গিয়ে জলটা টেনে নিয়েছিল তার জন্য দিতে হয়েছিল জলটা। তো এখন আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। ওপর থেকে আমি ঘি দিয়ে দিলাম আর গরম মশলাটাও দিয়ে দেবো ওপর থেকে। এই ঘি গরম মশলাটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, নিরামিষ রান্নায় ঘি গরম মশলাটা দিলে দুর্দান্ত খেতে লাগে। রান্নাটা আমার এখানেই কমপ্লিট হয়ে গেছে। এবার রান্নাটা আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।